হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি মজার একটা টক রান্না করে দেখাবো। আর সেই জন্য আমি আলু সেদ্ধ করে কেটে নিয়েছি। আর এখানে ডেওয়া, এটা যারা খেয়েছেন তারা তো চেনেনি, আর থাকছে ট্যাংরা মাছ। সব কিছু মিলিয়ে আজকে আমি দারুণ একটা টক রান্না করব। আর এই টকটা খেতে কিন্তু ভীষণ মজা। যারা টক পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা। প্রথমে আমি হাঁড়িতে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখনই একটু ভাজা ভাজা হবে তারপর এক এক করে মশলা দিয়ে দিব। আমার খুব ফেভারিট একটা রান্না। এখন দিয়ে দিলাম সামান্য একটু রসুন বাটা, দিয়ে একটু ভুনে নিচ্ছি। যখনই একটা ফ্লেভার বের হবে, রসুনটা ভাজা হবে, তখনই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়েও একটু ভুনে নিচ্ছি। তারপরে দিব হলুদ, হলুদের ফাঁকি দিয়ে দিচ্ছি, সামান্য হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়া, তারপরে লবণ, সব কিছু একসাথে দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু আমার খুবই ফেভারেট, আমি টক খুব পছন্দ করি। তারপরেও এই ডেওয়া যেটা বলে, এই টকটা কিন্তু সবচেয়ে মজার টক। যারা খেয়েছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে এটা কতটা টেস্ট। সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। যখনই কষানো হয়ে যাবে আমি একসাথে মাছ, আলু, তারপর ডেওয়া একসাথে দিয়ে দিব। এখন মোটামুটি কষে এসছে, সব কিছু একসাথে দিয়ে দিব। প্রথমেই মাছটা দিলাম, তারপরে মাছটার গায়ে মশলাটা লাগিয়ে দিয়ে দিব কেটে রাখা ডেওয়াগুলো, তারপরে সেদ্ধ করা আলুগুলো। সব কিছু দেওয়ার পর একটু নেড়ে চেড়ে প্রয়োজন মতো পানি দিয়ে কষিয়ে নিব। আর এই টকটা যে কি মজার একটা টক সেটা বলে বোঝানো যাবে না। এই টকটা যারা খেয়েছেন তারাই একমাত্র এটা টেস্ট সম্বন্ধে জানেন। তাই আজকে আমি ওদের জন্যই কিন্তু এই টকটা রান্না করছি। তারপর একটু নেড়ে চেড়ে প্রয়োজন মতো পানি দিয়ে দিব। এটা কিন্তু আলু ছাড়াও অন্য কিছু দিয়েও রান্না করা যায়। মুখি যে আমরা খাই ওই মুখি দিয়েও কিন্তু রান্না করা যায়। মুখি দিয়েও কিন্তু এই টকটা মজা। এবার প্রয়োজন মতো পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, যেন ডেওয়াটা সেদ্ধ হয় এবং মাছগুলোও সেদ্ধ হয়। এটা বড় মাছ থেকে ছোট মাছ দিয়ে রান্না করলেই কিন্তু বেশি মজা হয়। এখন ঢেকে একটু ভালো করে সেদ্ধ করে নিচ্ছি।
বাস, এবার কিন্তু ডেওয়াগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আরেকটু ঝোল দিয়ে তারপর দু এক মিনিট রেখে নামিয়ে নিব। আর এটা কিন্তু পাতলা ঝোলই কিন্তু মজা লাগে, তাই একটু পাতলা করে ঝোল দিয়ে ঢেকে দিচ্ছি। যখনই ফুটে উঠবে তারপর আমি নামিয়ে দেখাবো যে এই টকটা যে কত একটা মজার টক। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর পেঁয়াজ বাটা দিয়ে নেড়ে চেড়ে কয়েক মিনিটের মধ্যেই কিন্তু আমি এটা নামিয়ে নিব। এটা কিন্তু একেবারে পাতলা ঝোল। বাস, এখন কিন্তু এটা হয়ে গিয়েছে। আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি এই টকটা কেমন হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা টক পছন্দ করেন তাদের কথাই বলছি, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে যদি এরকম বাজারে ডেওয়া পেয়ে থাকেন তাহলে এইভাবে রান্না করে দেখবেন, অবশ্যই মজা লাগবে। আর যেহেতু আমার গাছের ডেওয়া, আমি কিন্তু প্রতিদিনই এটা রান্না করি। এটা হলে আমার আর কিছু লাগে না। আমার খুবই পছন্দ এই টকটা, তাই আমি প্রতিদিনই রান্না করি। তাই আজকে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।